শঙ্কু কোষে দেখি ষোলো, আজকে ছয়ের দাগে থেকে শুরু করব। বলা হয়েছে লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবু তৈরি করতে সাতাত্তর বর্গমিটার ত্রিপল লেগেছে। তো আমরা জানি যে একটি তাঁবু তৈরি করতে আমাদের ভূমিতে কোনো ত্রিপল লাগে না, শুধুমাত্র আমার পার্শ্বতলের ক্ষেত্রফল এখানে রয়েছে। তো বলা হয়েছে যে সাতাত্তর বর্গমিটার ত্রিপল লেগেছে, তার মানে পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে সাতাত্তর বর্গমিটার। তাঁবুটির তির্যক উচ্চতা যদি সাত মিটার হয়, তার মানে এইটা আমার সাত মিটার বলে দেওয়া হয়েছে, তবে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল কত হবে? তাহলে ভূমির ব্যাসার্ধ আমি ধরে নিচ্ছি মনে করো আর মিটার। লিখব মনে করি তাঁবুটির ভূমির ব্যাসার্ধ আর মিটার। আচ্ছা, পার্শ্ব সরি তির্যক উচ্চতা তির্যক উচ্চতা বলে দেয়া আছে সাত মিটার। লিখব অতএব পার্শ্বতলের ক্ষেত্রফল, অতএব তাঁবুটির পার্শ্বতলের ক্ষেত্রফল। খেয়াল করো আমার এখানে কিন্তু পার্শ্বতলের ক্ষেত্রফল সাতাত্তর বলে দেয়া আছে, তার কারণ তাঁবুর মেঝেতে ত্রিপল লাগেনি, শুধুমাত্র বক্রতল বরাবর ত্রিপল লেগেছে। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা জানি পাই আর এল বর্গ মিটার। এইখানে সমান দিয়ে পাইয়ের মান বাইশের সাত, এল এর মান সাত বসিয়ে দিলাম। আমি একটু ছোট্ট করে লিখে দিচ্ছি, পাই সমান বাইশের সাত, এটা বসানো হয়েছে। তো এখান থেকে সেভেন সেভেন কেটে যাবে, গেলে বাইশ আর বর্গ মিটার। এবার শর্তানুসারে এটাই সমান হচ্ছে সাতাত্তর। তাহলে শর্তানুসারে twenty two R equal to seventy seven. তো এইখানে থেকে আর সমান seventy seven by twenty two কাটাকাটি হবে তাহলে আমরা এগারো দিয়ে কাটাকাটি করছি, করলে পেলাম সেভেন বাই টু। একটুখানি দেখো আমাদের কি বের করতে বলা হয়েছে। বলা হয়েছে যে ভূমিতলের ক্ষেত্রফল, তো আর এর মান পেয়ে গেছি, ভূমিতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে লিখবো অতএব তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ মিটার, পাইয়ের মান বাইশের সাত, আর এখানে seven by two whole square, তাহলে হবে বাইশের সাত, সেভেন বাই টু হবে দুবার, একটু কাটাকাটি করে ছোট করে নেব, সেভেন সেভেন কেটে যাবে, আর এটা হচ্ছে দুই এগারো বাইশ, তাহলে উপরে হচ্ছে সেভেন্টি সেভেন, নিচে টু, এত বর্গমিটার। তার মানে হচ্ছে সরি ছত্রিশ লিখে ফেলেছি, আটত্রিশ দশমিক পাঁচ বর্গমিটার। তাহলে এটা হচ্ছে আমাদের ভূমির ক্ষেত্রফল হয়ে গেল। এরপর আমরা সাতের দাগেরটা যাব। একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাস একুশ মিটার, তাহলে ব্যাসার্ধ হচ্ছে একুশ বাই টু এবং উচ্চতা চোদ্দ মিটার। তো প্রতি বর্গ মিটার দেড় টাকা হিসাবে পার্শ্বতল রং করার কথা বলা হয়েছে, তাহলে এখানে আমার পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে হবে। আমি একটু ছবিটা আঁকছি, খেয়াল করো। তাহলে লিখি যে ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধের দৈর্ঘ্য ছোট হাতের আর সমান একুশ বাই দুই মিটার, উচ্চতা এইচ সমান চোদ্দ মিটার। তো যেহেতু পার্শ্বতলের রং করার কথা বলা হয়েছে, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে হবে, তার মানে হচ্ছে তির্যক উচ্চতা আমার একটা ধরে নিতে হবে। তাহলে লিখবো, না ধরে নিলেও হয়, না ধরে নিলেও হয়, লিখবো অতএব তাঁবুর তাঁবুটির তির্যক উচ্চতা আমরা জানি তির্যক উচ্চতা সমান root over of H square plus R square. তো সেইখানে থেকে এইটা হচ্ছে আমার এইচ আর এটা আর, তাহলে তির্যক উচ্চতা হচ্ছে রুট ওভার অফ এদের দুজনের বর্গের যোগফল। তো এখানে এইচ মানে হচ্ছে চোদ্দ আর আর মানে হচ্ছে একুশ বাই দুই এর হোল স্কোয়ার। তো চোদ্দোর হোল স্কোয়ার করলে হয় একশো ছিয়ানব্বই, আর এটা হবে four four one by four, এটা বর্গমূল। তো বর্গমূল চিহ্নটা দিয়ে রাখলাম, নিচে হচ্ছে চার লসাগু, তো আটশো থেকে ষোলো বাদ যাবে, তার মানে সাতশো চুরাশি প্লাস এটা হচ্ছে ফোর ফোর ওয়ান। আমি এই চার দিয়ে গুণ করেছিলাম, চার দিয়ে আটশো, তো এটা যোগ করলে হবে বারো পঁচিশ আর নিচে চার, এই পুরোটার বর্গমূল। বারো পঁচিশের বর্গমূল হয় পঁয়ত্রিশ আর চারের বর্গমূল দুই। তাহলে আমরা পেয়ে গেলাম তাঁবুটির তির্যক উচ্চতা। যদি আমি আচ্ছা এখানে এল ধরছিলাম, ধরেই নিই, তাহলে আমার ক্ষেত্রফল লিখতে সুবিধা হবে, পার্শ্বতলের ক্ষেত্রফল। হুম তাহলে এল হচ্ছে আমি পেয়ে গেছি পঁয়ত্রিশ বাই দুই মিটার। লিখবো অতএব তাঁবুটির পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল দেখো পাই আর এল বর্গ মিটার। তো পাই এর মান হচ্ছে বাইশের সাত, আর এর মান এখানে আমার দেয়া আছে একুশে দুই, আর এল এক্ষুনি বের করেছি পঁয়ত্রিশের দুই বর্গমিটার। এখানে ছোট্ট করে আমি পাই সমান বাইশের সাত এটা লিখে দিলাম। তো একটু কাটাকাটি করে নিচ্ছি, সাত তিনে একুশ, এটা দুই দিয়ে কাটছি, দুই দিলে এটা হবে ইলেভেন। তাহলে উপরে থাকছে পঁয়ত্রিশ তিন আর এগারো, আর নিচে হচ্ছে আমার দুই। তো এত বর্গ মিটার। আমার উপরের গুলো একটু গুণ করতে হবে, তিন এগারো তেত্রিশ, তেত্রিশের সাথে পঁয়ত্রিশ গুণ করে দেবো এগারোশো পঞ্চান্ন। তাহলে এগারোশো পঞ্চান্ন এর নিচে হলো আমার দুই, এত বর্গমিটার হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল। এইবার বলা হয়েছে যে প্রতি বর্গমিটার দেড় টাকা হিসাবে পার্শ্বতল রং করতে খরচ। তাহলে এখানে লিখবো যে রং করতে খরচ, রং করতে কত খরচ হবে? যেহেতু এক বর্গমিটারে দেড় টাকা, তাই কি পার্শ্বতলের ক্ষেত্রফলকে আমার দেড় টাকা দিয়ে গুণ করতে হবে। তো এগারোশো পঞ্চান্ন নিচে দুই, মনে করো এটা দশমিক তুলে দিলে নিচে হবে একশো, দুই দিয়ে কাটাকাটি করছি এটা হবে সেভেন্টি ফাইভ। তো আরো কাটাকাটি করে ছোট করে নেওয়া যায়, পঁচিশ তিনে একশো, পঁচিশ চার চারে এক, এই সরি পঁচিশ তিনে পঁচাত্তর আর চার পঁচিশ একশো। আচ্ছা, তাহলে আমার উপরে হলো এগারোশো পঞ্চান্ন ইন্টু তিন, তিন পাঁচে পনেরো পাঁচ হাতে এক, তিন পাঁচে পনেরো একে ষোলো ছয় হাতে এক, চার তিন, এটা আর নিচে হচ্ছে চার। যদি আমি ভাগ করি তাহলে পাবো চার আটে বত্রিশ, দুই ছাব্বিশ, চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ, আটশো ছেষট্টি টাকা পঁচিশ পয়সা। এইটা হচ্ছে আমাদের রং করতে খরচ। আটের দাগে নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি কাঠের খেলনার ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার। খেলনাটির বক্রতলে প্রতি বর্গ সেন্টিমিটার দুই দশমিক এক শূন্য টাকা হিসাবে পালিশ করতে খরচ হয়েছে চারশো উনত্রিশ টাকা। তাহলে আমি একটু যেটুকু পড়লাম সেটা একটু বলি, খেয়াল করো। আমরা এই চ্যাপ্টারে যে যা কিছু পড়বো সব হচ্ছে লম্ব বৃত্তাকার শঙ্কু। তো এখানে ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য বলা হচ্ছে দশ সেন্টিমিটার, তার মানে ব্যাসার্ধ হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তাহলে সেটুকু লিখে নিই যে ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য ছোট হাতের আর সমান পাঁচ সেন্টিমিটার। বক্রতলে পালিশ করতে খরচ হয়েছে চারশো উনত্রিশ টাকা। তো আমার তাহলে আহ বক্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। এইবার এইখানে দেখো আমার বলা আছে উচ্চতা বের করতে, এই উচ্চতা মানে কিন্তু এইটা, তো এটা হচ্ছে ছোট হাতের এইচ, এটা বের করতে হবে। সেই সাথে সাথে তির্যক উচ্চতা এলও ধরে নিতে হবে, না হলে পার্শ্বতলের ক্ষেত্রফল তো বের করতে হবে। তো তাহলে লিখি যে মনে করি খেলনাটির উচ্চতা এইচ সেন্টিমিটার এবং তির্যক উচ্চতা আমরা ধরে নিচ্ছি ছোট হাতের এল সেন্টিমিটার। তো এখন আমাদের পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে হবে, তার কারণ হচ্ছে পার্শ্বতলে পালিশ করা হয়েছে। তাহলে লিখবো অতএব খেলনাটির পার্শ্বতলের পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল বর্গ সেমি। তো এইখানে পাইয়ের জায়গা হচ্ছে আমি লিখবো বাইশের সাত, আর এর জায়গায় লিখবো পাঁচ, আর এল তো আমি জানি না, তাই ফাইভ এল থেকে গেল এত বর্গ সেন্টিমিটার। তো লিখবো যে অতএব খেলনাটি পালিশ করতে খরচ, পালিশ করতে খরচ, খেয়াল করো ওরা বলে দিয়েছে প্রতি বর্গ সেন্টিমিটার দু টাকা দশ পয়সা হিসাবে খরচা হয়েছে। তাহলে আমার যদি খেলনাটির ক্ষেত্রফল জানা থাকে তাহলে খরচ কত হবে না, এর যে ক্ষেত্রফল তার সাথে গুণ করব দু টাকা দশ পয়সা এত টাকা। তাহলে লিখবো শর্তানুসারে, শর্তানুসারে বাইশের সাত ইন্টু ফাইভ এল ইন্টু দু টাকা দশ পয়সা এটা সমান হচ্ছে চারশো উনত্রিশ টাকা খরচা। তো সেইখানে থেকে আমরা তির্যক উচ্চতা বের করে ফেলতে পারবো। তো একটু দেখো, তাহলে এখানে হবে বাইশ গুণ পাঁচ এল গুণ টু পয়েন্ট ওয়ান জিরো, এটা সমান হচ্ছে four two nine into seven. এখানে এল সমান four two nine into seven, নিচে হবে বাইশ গুণ পাঁচ গুণ দুই দশমিক এক শূন্য। তো এইখানে থেকে আমার একটু কাটাকাটি করে ছোট করতে হবে। দেখো এগারো দিয়ে কাটাকাটি যাবে, এগারো দিয়ে বাইশ, এটা হচ্ছে তিন এগারো তেত্রিশ, নয় এগারো নিরানব্বই। তারপর আমি মনে করো এই দশমিক তুলে দিলাম, দিলে উপরে আমার একশো থাকছে। তাহলে এমনি যদি বা ডান দিক থেকে শূন্যটা বাদ দিয়ে দিলে আরো ভালো হতো, যাই হোক দিয়ে ফেলেছি যখন থাক। এটা টোয়েন্টি ওয়ান, দশ দিয়ে কাটছি, এটা দশ, তাহলে এখানে সাত দিয়ে যদি কাটি সাত তিনে একুশ, তিন দিয়ে কাটলে এটা হবে তিন তেরো উনচল্লিশ, তাহলে অনেকটা ছোট হয়ে গেল। এবার পাঁচ দিয়ে কাটছি, পাঁচ দুয়ে দশ, আর এই দুই আর এই দুই কেটে গেল। দেখো নিচে আর কেউ নেই, উপরে শুধুমাত্র আছে তেরো। তাহলে আমরা পেয়ে গেলাম খেলনাটির তির্যক উচ্চতা হচ্ছে তেরো সেন্টিমিটার। এখন আমাদের এমনি উচ্চতা বের করতে বলা হয়েছে, তো লিখবো আবার আমরা জানি, আমরা কি জানি না H square plus R square সমান এল স্কোয়ার। তো এইখানে থেকে এইচ মানে খেয়াল করো তো এইচ কি আছে আমার, ও এইচ আমার জানা নেই, তাহলে এখানে আমি এইচ স্কোয়ার রেখে দিলাম। আর মানে হচ্ছে এখানে পাঁচ ছিল, তাহলে পাঁচ স্কোয়ার, আর এল মানে হচ্ছে তেরো, তাহলে তেরো স্কোয়ার। তো সেইখানে থেকে এইচ স্কোয়ার সমান one six nine minus five square, তার মানে হচ্ছে one six nine minus twenty five, তার মানে হচ্ছে ওয়ান ডাবল ফোর। তো এইখানে থেকে এইচ মানে হচ্ছে বারো সেন্টিমিটার। তো আমাকে বলা হয়েছিল উচ্চতা বের করতে, আমরা পেয়ে গেছি উচ্চতা। তাহলে এখানে লিখবো অতএব খেলনাটির উচ্চতা, খেলনাটির উচ্চতা বারো সেন্টিমিটার। আরেকটা কথা বলা আছে যে খেলনাটি তৈরি করতে কত ঘন সেন্টিমিটার কাঠ লেগেছে, তাহলে এবং খেলনাটির দেখো কত ঘন সেন্টিমিটার কাঠ কাঠ লেগেছে, তার মানে হচ্ছে তোমার আয়তন বের করতে হবে। তাহলে খেলনাটির আয়তন সমান একের তিন পাই আর স্কোয়ার এইচ ঘন সেমি, একের তিন পাই মানে হচ্ছে বাইশের সাত, এখানে আর মানে হচ্ছে ফাইভ স্কোয়ার আর এইচ মানে হচ্ছে বারো ঘন সেন্টিমিটার। যদি কাটাকাটি যায় যাবে, আর না গেলে এইভাবে রেখে দিতে হবে। দেখি তিন দিয়ে কাটাকাটি যাচ্ছে, তিন চারে বারো, আর কাটাকাটি যাচ্ছে না। তাহলে উপরে রয়েছে বাইশ গুণ পাঁচ পাঁচে পঁচিশ আর চারে গুণ করলে হবে একশো, নিচে সাত, এত ঘন সেন্টিমিটার। তাহলে উপরে হচ্ছে আমার বাইশশো আর নিচে সাত ঘন সেন্টিমিটার। তো এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে যাই তাহলে এখানে করেই নাও, সাত তিনে একুশ, এক দশ, সাত একে সাত, তিন তিরিশ, চার সাতে আঠাশ, দুই, তাহলে এই তিনশো চোদ্দ পূর্ণ দুইয়ের সাত ঘন সেন্টিমিটার। তাহলে এখানে উত্তরটা লিখব যে খেলনাটিতে কাঠ আছে কত ঘন সেন্টিমিটার, তিনশো চোদ্দ পূর্ণ দুইয়ের সাত ঘন সেমি। তাহলে লিখবো অতএব খেলনাটিতে তিনশো চোদ্দ পূর্ণ দুইয়ের সাত ঘন সেমি কাঠ আছে। হয়ে গেল। এরপর আমি আজকের এই প্রশ্নটা বলে শেষ করব। নয় দাগ, লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি লোহার পাতের বয়া তৈরি করতে আহ পঁচাত্তর পূর্ণ তিনের সাত বর্গমিটার লোহার পাত লেগেছে। তো এখানে একটা কথা বলবো যে বয়া মানে হচ্ছে তার এই ভূমিতলটা থাকবে, তার মানে এখানে কিন্তু অ্যাকচুয়ালি তোমার সমগ্র তলের ক্ষেত্রফল দেয়া রয়েছে। বয়া মানে কি বললাম, তার ভূমিতলটা থাকবে। তো এইখানে আমরা বয়াটির ভূমির ব্যাসার্ধ ধরে নেব, তির্যক উচ্চতা পাঁচ সেন্টিমিটার বলে দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে আমার পাঁচ সেন্টি সরি মিটার, পাঁচ মিটার বলা আছে। আহ এবার বয়াটির আয়তন এবং উচ্চতা বের করতে বলা হয়েছে। বেশ, তাহলে এখানে লিখি, মনে করি বয়াটির ভূমির ব্যাসার্ধ, মনে করি বয়াটির ভূমির ব্যাসার্ধ ছোট হাতের আর সমান সরি আর ই আর মিটার। আচ্ছা, তির্যক উচ্চতা এটাকে আমি ছোট হাতের এল দিয়ে প্রকাশ করছি, এটা হচ্ছে পাঁচ মিটার। আর একটা হচ্ছে এমনি উচ্চতা এবং উচ্চতা এইচ মিটার, এটা আমরাও ধরে নিচ্ছি। তো এখানে বয়াটির সমগ্র তলের ক্ষেত্রফল বের করব, লিখব বয়াটির, কেন সমগ্র তলের ক্ষেত্রফল বের করব, তার কারণ বললাম বয়াটির এই নিচের তলটা আছে, নিচের তলটা কিন্তু ফাঁকা নয়। তো বয়াটির সমগ্র তলের ক্ষেত্রফল, আমরা সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র শিখেছিলাম pi R into R plus L বর্গ মিটার। তো এইখানে পাইয়ের জায়গায় বাইশের সাত, আমরা আর জানি না, আর এটা পাঁচ বর্গমিটার। ছোট্ট করে লিখে দিতে পারি যে পাই সমান বাইশে সাত, এটা বসানো হয়েছে। তো এখানে তোমার বলে দিয়েছিল যে বয়াটির সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে পঁচাত্তর পূর্ণ তিনের সাত বর্গমিটার, তাহলে সেইটা আমরা লিখব লিখব শর্তানুসারে শর্তানুসারে বাইশের সাত into R into R plus five এটা সমান সেভেন্টি ফাইভ তিনে সাত। তো বাইশের সাত into R R plus five, আর ডান দিকেরটা ভেঙে দেব, পঁয়ত্রিশ তিনে আটত্রিশের আট, হাতে তিন, সাত সাতে উনপঞ্চাশ, তিনে বাহান্ন, আর নিচে সাত। তাহলে এইখানে থেকে ফাইভ টু এইট, এই বাইশে সাতটা আমি ডান পক্ষে নিয়ে গেলাম, নিয়ে উল্টে দিলাম। এবার কাটাকাটি করছি, সাত সাত কেটে যাবে, দুই এগারো বাইশ, দুই দিয়ে চার, দুই ছয় বারো, দুই চারে আট, এগারো দুয়ে বাইশ, চার এগারো চুয়াল্লিশ। তাহলে উপরে হচ্ছে আমার চব্বিশ রয়েছে। তো এইখানে থেকে আমি এটা গুণ করে দিচ্ছি R square plus five R minus twenty four সমান জিরো। এবার এটাকে আমরা মিডিল টার্ম করব। তো আমাদের মিডিল টার্ম করে ফাইভ আনতে হবে। তো এখানে eight R minus three R এটা করলে দেখো এসে যাবে। তাহলে আর কমন নাও, R plus eight, three common নাও, আর প্লাস এইট সমান জিরো। তাহলে R plus eight R minus three সমান জিরো, তাহলে হয় এটা সমান জিরো, নতুবা এটা সমান জিরো। তাহলে আর এর দুটো দুটো মান পেলাম, একটা হচ্ছে মাইনাস আর আর একটা হচ্ছে প্লাস থ্রি। খেয়াল করো মাইনাস আর তো আর তো হবে না, কারণ আর তো ব্যাসার্ধ। তাহলে লিখবো R not not equal to minus আট, অতএব আর সমান থ্রি। তো আমাদের কি বের করতে বলেছে যে তবে বয়াটিতে কত বায়ু আছে, তার মানে আয়তন বের করতে হবে, আর বয়াটির উচ্চতা বের করতে হবে। তো আমার এখানে উচ্চতা আমরা এইচ ধরে নিয়েছিলাম, তাহলে এখান থেকে উচ্চতা বের করব। লিখবো আমরা জানি H square plus R square সমান এল স্কোয়ার, তো এটা হচ্ছে থ্রি স্কোয়ার, আর এখানে এল কত বলে দিয়েছিল, ফাইভ বোধ হয়, তাহলে এটা হচ্ছে আমার ফাইভ স্কোয়ার। এমনিই আমরা বুঝতে পারছি যে তাহলে এইচ ফোর হবে। যাই হোক, তাহলে এটা হচ্ছে পঁচিশ মাইনাস থ্রি স্কোয়ার, তার মানে হচ্ছে পঁচিশ মাইনাস নয়, তার মানে হচ্ছে ষোলো, এইচ সমান ফোর। তাহলে লিখবো অতএব বয়াটির উচ্চতা, বয়াটির উচ্চতা সমান চার সেন্টিমিটার এবং বয়াটিতে বায়ু আছে এবং বয়াটিতে বায়ু আছে, বায়ু আছে মানে আমাদের আয়তন বের করতে হবে, তাহলে একের তিন পাই আর স্কোয়ার এইচ ঘন সেমি। তো আমরা এখানে পেয়েছি আর এর মান পেয়েছি থ্রি, তাহলে সেটা লিখে দেব, আর এইচ এর মান আমরা পেয়েছি ফোর ঘন সেন্টিমিটার। তো এইখানে একটু যদি কাটাকাটি করা যায় করে নেব, একটা তিন আর এই একটা তিন চলে যাবে, তাহলে উপরে থাকবে আমার বাইশ গুণ তিন চারে বারো, আর নিচে হচ্ছে সেভেন। তো বারো দুয়ে চব্বিশের চার হাতে দুই, বারো দুয়ে চব্বিশ দুয়ে ছাব্বিশ, এটা পাচ্ছি। মিশ্র ভগ্নাংশে যদি করতে চাই তিন সাতে একুশ, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে এটা হলো সাঁইত্রিশ পূর্ণ পাঁচের সাত ঘন সেমি। তাহলে কতটা বায়ু আছে? সাঁইত্রিশ পূর্ণ পাঁচের সাত ঘন সেন্টিমিটার হয়ে গেল। এবার এখানে আরো একটা লেজুর রয়েছে, বলা হয়েছে যে ওই বয়াটির চারপাশ রং করতে, দেখো চারপাশ মানে আমরা আহ একদম সমগ্র তলের ক্ষেত্রফল, সেটা রং করতে প্রতি বর্গমিটার দু টাকা আশি পয়সা হিসাবে কত খরচ পড়বে। তাহলে আমাদের সমগ্র তলের ক্ষেত্রফলের সঙ্গে শুধুমাত্র দু টাকা আশি পয়সা দিয়ে গুণ করলেই হয়ে যাবে। তাহলে রং করতে খরচ, রং করতে কত খরচ হবে না সেভেন্টি ফাইভ এইটা গুণ দুই দশমিক আট শূন্য টাকা। তো এটা আমরা একটু আগে ভেঙেছিলাম, আমি একটু দেখে নিচ্ছি। পঁচাত্তর পূর্ণ তিনের সাত ভেঙে কত হয়েছিল, পাঁচশো আঠাশের নিচে সাত। আমি দশমিক তুলে দিলে নিচে একশো হবে, সাত দিয়ে কাটাকাটি করছি, তাহলে চার সাতে আঠাশ, এটা চল্লিশ, তো চার দশে চল্লিশ আর এটা দশ। দেখো আমি আর কাটাকাটি করবো না, চার আটে বত্রিশের দুই হাতে তিন, চার দুই আট তিন এগারো এক হাতে তিন এক, চার পাঁচে কুড়ি একে একুশ। তার মানে আমি দশ দিয়ে ভাগ করলে দুশো এগারো দশমিক দুই টাকা, একটা দশমিক জাস্ট বাঁদিকে সরে আসছে। তাহলে রং করতে আমাদের এই টাকাটা খরচ হবে। তাহলে আজকের এই পর্যন্ত থাকলো।